আজকে এ ধরনের একশো তো একশো কোয়ালিটি, একশো তো একশো ভাই কসবা আমার সার বাচ্চা দেখো ভাই, কি গরু ভাই, রূপ সুন্দর অত ভাই, যেমনি ঝুল লাভি এবং চুট টুর দিক থেকে অসাধারণ ভাই। এরকম পাঁচ পিস গরু আছে, নিজ দায়িত্বে সারা বাংলাদেশ দেশে পৌঁছায় দিব, প্রবাসী ভাই দেশি ভাইদের অথবা সরাসরি এসে এ ধরনের টপ কোয়ালিটি গরুগুলো নিবে ইনশাল্লাহ। গরু দেখ,
শুধুমাত্র অনলাইনে এক মিনিট অর্ডার তার বাসায় পৌঁছে দেবেন।
জি জি দেখো ভাই, মনের মতন গরু ভাই। এ ধরনের গরু কয়টা দেখছে দর্শক? আজকে আজকে পাঁচ পিস দেখো এই ধরনের গরু।
গলা ঝুলে দেখা দেবেন ভাই।
হ্যাঁ, কি ঝুল আর কি লাভি কম্বল, পাত পার গেট আপ ভাই।
মাশাআল্লাহ, গরুগুলো সিঙ্গেল ঝুল আছে দেখাই আমরা।
হ্যাঁ চলো ভাই দেখা
সিরিয়ালের এক নাম্বার যেটা দেখতে পাচ্ছি কি করবো ভাই, এটা
ভাই, এটা একটা কসবা আমার সার বাচ্চা দাদা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মণ মিক্সড।
জি জি জি
আমি চিনবো কিভাবে যে শাহিওয়াল ব্রাহ্মণের মধ্যে আছে ভাই?
ভাই, এটা যে হাত পা দেখতে হবে, লাভি দেখতে হবে, আর যে চুট টুট এবং গলা ঝুলতে সব দিক থেকে এক কথা সেরা হতে হবে। বডিটা হতে হবে ডবল বডি। এক কথায় গরু যে অভিজ্ঞ বা চিনে জানে সে দেখলে বুঝতে পারবে এটা কি জাতের কি মানের গরু।
সর্বোপরি একটা কথা বলে, যার টাকা তার কথা, যাচ্ছি না গরু কিনুন ভাই।
জি জি, জাত চিনে গরু।
গলা ঝুললা দর্শক দেখা দেন ভাই।
হ্যাঁ, কি কি ঝুল ভাই আর কি লাভি ভাই, আর হাত পাও কি ভাই।
মাশাআল্লাহ।
এ ধরনের পাঁচ পিস পাঁচটা গরুই আজকে আমার টপ কোয়ালিটি গরু ভাই।
ইমরান ভাই কোচটা ব্যাকা হয়ে গেছে, দাম নিলে কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই আমি এক এবং দুই দুইটা জোড়া করছি, যে দুই নম্বরটা হুবহু এরকমই হবে, ঠিক আছে? আমি এক এবং দুই দুইটা জোড়া দাম বলে দেবো।
দুই নম্বর দর্শক দেখে আমরা ভাই।
হ্যাঁ চলো
জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার দুই, এটা কেটে করবো ভাই?
ভাই, এটা একটা কসবা আমার সার বাচ্চা ভাইয়া।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি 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 জি, বয়স এটা হবে বারো মাসের মতন আনুমানিক।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এবং যে এটার যে রূপ সৌন্দর্য ভাই, এবং যে লাভি এবং যে পাও এবং গলাতে ঝুল, এক কথায় গরু আজকে ভালো না লাগে দর্শকের টাকা ফেরত, এমন অবস্থা ভাই।
গরু ভালো না লাগলে টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এত মানে কোয়ালিটি গরু আজকে যে ইমরান এগ্রো ফার্ম বরাবরই সর্বোচ্চ কোয়ালিটি গরুগুলা নিয়ে কাজ করে।
এটা বয়স কেমন আছে ভাই?
বয়স এটা বারো মাসের মতন হবে ইনশাল্লাহ, আগেরটার মতনই হাইট আছে এটারও, এবং লাভি কম্বল এবং পা হাত পা দিক থেকে একশোতে একশো ভাই কোয়ালিটি।
ইমরান ভাই এক দুই জোড়াই নিলে কেমন দাম ভাই?
ভাই এক এবং দুই এই বাচ্চারা দুইটা বাচ্চা নিলে দাম পড়বে দুই লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক এবং দুই দুটা জোড়াই নিলে দুই লক্ষ চব্বিশ,
হ্যাঁ, দুই লক্ষ চব্বিশ হাজার ডিসকাউন্ট অফারে দুই লক্ষ বিশ হাজার টাকায় সারা বাংলাদেশ ইনশাল্লাহ পৌঁছায় দিব।
এক দুই জোড়াই নিলে দুই লাখ বিশ লাস্ট রাখা যাবে আর কি।
হ্যাঁ, লাস্ট টাকা যাবে, তারপরে হালকা কিছু দর্শক কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
পরবর্তী জেলা দর্শক দেখা আমরা ভাই।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
পরবর্তী দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার তিন, কি জিনিস ভাই এটা?
ভাই এটা একটা একবার একটা কসবা আমার সার বাচ্চা ভাই।
ক্রস বাহামা,
দেখো যে মাথাটা সুন্দর, বাটি মাথা, কান টান সুন্দর, গলাতে ঝুল হবে, অবিশ্বাস্য ঝুল, ডবল নয় ভাই।
নাবি কি ডবল? ডবল নাবির গাবি, কোয়ালিটি আছে ভালো কোয়ালিটি ভাই।
জি একবারে ভালো কোয়ালিটি ভাই গরু ভাই, অনলি পঁচাশি হাজার টাকা পাইকারি দাম।
ইমরান ভাই নিলে কেমন দাম ভাই এটা ভাই? অনলি খরচা মূল্য ভাই
যে নব্বই পঁচানব্বই চাওয়া যায়, ইমরান এগ্রো বরাবরই পাইকারি বিক্রি করে, এটা পাইকারি রেট ভাই পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র পঁচানব্বই দিয়ে দিলেন ভাই।
জি জি জি, সারা বাংলাদেশ।
স্ক্রিনে পর স্ক্রিনে পর নাম্বার লাগা শুধুমাত্র অনলাইনে এক ফোন অর্ডার দিবে,
জি অনলাইন অর্ডার দেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ নিজ যাতে পৌঁছায় দেবেন।
তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন, কানা খোলা না গেলে গরু ফেরত দেবে।
জি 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 জি, হ্যাঁ চলো
পরবর্তী দর্শক দেখে আমরা পরবর্তীতে দেখতে হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ভাই চার, কি এত করবো ভাই এটা?
ভাই এটা একটা উলবাড়ি জাতের ষাঁড় বাচ্চা।
উলবাড়ি, উলবাড়ি সার বাচ্চা ভাই।
হ্যাঁ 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 জি, এটা উলবাড়ি ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বয়স এটা আট থেকে নয় মাস এবং এটা তো চুট এবং যে কান মাথা।
আর কি জাত আছে দর্শক বিবেচনা করে নেবে, আপনার যেটা মনে হচ্ছে সেটা বলছেন।
হ্যাঁ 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 মানে জি জি অবশ্যই আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই, বেজাত হবে কেন। আর চারটা পা দেখা ভাই, চারটা মানে পিলার, আর যে বডির যে শোল্ডার পয়েন্টটা দেখা লেভেল, মাথাটা ভারী, এক কথায় কোয়ালিটি আজকে মিলাই নেবে। পাঁচটা গরু আজকে কোয়ালিটি জাত মান মিলাই নেবে ইনশাল্লাহ।
বয়স কেমন বলেন ভাই এটা?
বয়স এটা আট থেকে নয় মাস ভাই।
নিলে কেমন দাম ভাই এটা?
এটা নিলে কোনো ভাইয়া নিলে অনলি দাম পড়বে বিরাশি হাজার টাকা।
বিরাশি, সিরিয়াল নাম্বার চার।
জি চার নম্বর।
পাঁচ নাম্বার সিরিয়াল যেটা সিরিয়াল আছে দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ দেখ।
পাঁচ নাম্বার কি গলা ঝুল ভাই এটা?
আর ভাই এটা মাথা নষ্ট করে জুল ভাই।
ভাই আপনার আজকের কালে শুধু এটা সেরা গরু ভাই।
ভাই আর সেরা গরু মানে পাঁচটা গরু সেরা সেরা ভাই।
ভাই তার মধ্যে এটা সাদার মধ্যে সেরা।
হ্যাঁ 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 জি জি।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
বয়স এটা এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ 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 জি, সুস্থ সবল দেখে নিবে দর্শক, একশো একশো কোয়ালিটি।
সুস্থ সবল আছে ভাই? সরাসরি আসবে খামারের জিনিসটা দেখে নিয়ে যাবে।
জি জি ভাই, একশো তো একশো ভাই, কেন চুট মুট ওই সাথে বাঁকা হয়ে গেছে, আর ঝুল টুল পাত পা দিক থেকে সর্বশেষ মানে সর্বোচ্চ ভাই।
খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাই। এর মানে এটা নিলে কেমন দাম আছেন ভাই বলেন?
ভাই এটা নিলে অনলি পঁচানব্বই হাজার টাকা পাইকারি দাম।
মাত্র পঁচানব্বই, সিরিয়াল নাম্বার পাঁচ,
হ্যাঁ এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া যায়, এক লাখ দশ পনেরো বিক্রি হচ্ছে, তো সব বাচ্চা দিয়ে পঁচানব্বই হাজার টাকা পাইকারি দাম।
লাস্ট দাম পঁচানব্বই।
জি, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনখোলা, এটা ইমরান এগ্রো ফার্ম।
আপনি ঠিকানা বলে দিন ইমরান ভাই।
স্ক্রিনে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে এই ধরনের আজকে যে সর্বোচ্চ পাঁচ পিস গরু দেখালাম, আরও খামার কম্পেয়ার করে দাম দর সম্পর্কে ইয়া করে তারপর ইনশাল্লাহ যদি আমারটা অন্য অন্য গরু চাইতে কম না হয় তাহলে ইনশাল্লাহ নিবে না। আমি চ্যালেঞ্জ করতে পারি আজকে যে পাঁচটা গরু যে দামে দিছি একবারে হয় সীমিত লাভে এবং অন্য অন্য গরু চাইতে অনেক কম লাভে।
শুধুমাত্র অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে তা বাসায় পৌঁছা দেবেন ভাই।
জি, বাসার মধ্যে পৌঁছে যেতে ইমরান ফার্ম অথবা সরাসরি এসে ভিজিট করে আমার এখান থেকে নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।